রোগীর রোগ নির্ণয় করার পদ্ধতি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি যেটা জানতে চলেছেন সেটি হচ্ছে, একটি রোগী আসছে, রোগীটার কী সমস্যা, জিনের সমস্যা না জাদুর সমস্যা না রোগ না কী অবস্থা গতি, সমস্ত বিষয়গুলো কোনো একজন জিন বা ভূত আপনার কানে কানে কিন্তু তথ্যগুলো দিয়ে দিবে, আপনাকে বলে দিবে, আপনি সেটা শুনে শুনে রোগীকে বলে দিবেন, ঠিক আছে? এরকম একটি গুরুত্বপূর্ণ পাওয়ারফুল তদবির কিন্তু আজকের এই ভিডিওতেই দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই আপনার মনোযোগ সহকারে দেখবেন। যারা যেখান থেকে দেখতেছেন ফার্স্ট লাস্ট আপনারা দেখবেন, কোনো একটা অংশ বাদ দিবেন না, কোনো একটা অংশ বাদ দিলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। ইন্নাল হামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকে জালালী এম টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা, আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের জালালী এম টিভিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন এই ধরনের একটি করে ভিডিও নিয়ে উপস্থিত হয়ে থাকি আমি আপনাদের মাঝে। সেই সূত্র ধরে আজকে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম এবং সেই ভিডিওর বিষয়বস্তু কিন্তু খুবই ভালো এবং গুরুত্বপূর্ণ বিষয়। তো বিশেষ দ্রষ্টব্য সেটি হচ্ছে যে এই আজকের এই আমলটি কোনো মুসলমান না করাই উত্তম হবে। কোনো হিন্দু অথবা অন্য অন্য ধর্মাবলম্বী ভাইয়েরা এই আমলটি আপনারা করবেন, এই তদবিরটি আপনারা করবেন। কোনো মুসলমান এই আমলটি করলে তার ইমান থাকবে কিনা আমি জানি না। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই আমল ইয়াটি তদবিরটি দেওয়া হচ্ছে চাকমাদের একটি বই থেকে। আপনারা লক্ষ্য করবেন আজকের এই তদবিরটি হচ্ছে আপনার কোনো রোগী আসছে, রোগীটার কি সমস্যা, জিনের সমস্যা না যাদের সমস্যা, যে কোনো একটি জিন আপনার কানে কানে কিন্তু বলে দিবে, আপনি শুনবেন এবং তাদেরকে বলবেন যে আপনাদের এই সমস্যা। এই ধরনের একটি বিষয় হাসিল করতে হলে, এই ধরনের একটা সাধনা করতে হলে আপনাকে যেটা করতে হবে, খুব মনোযোগ সহকারে কিন্তু শোনা যায়। সেটি হচ্ছে যে সাধক, যে কবিরাজ, যে আবেদ, মানে যে আর কি মুদাব্বির, এ কিন্তু রোগীর ভূত ভবিষ্যৎ বলে দিতে পারবে, কেন এসেছে, কি রোগে এসেছে, সব তাদের সঠিক সঠিক মানে রোগীর সব কথার উত্তর সঠিকভাবে দিতে পারবে। তাতে এখন আপনাকে যেটা করতে হবে, সাধনাটা যেভাবে করতে হবে সেটা হচ্ছে দোয়া জপ করার যে নিয়ম পদ্ধতি সেটা দেওয়া হচ্ছে এখন। আপনি আপনি জঙ্গল থেকে দুটো মন কাটা নিয়ে আসবেন, মন কাটা, ঠিক আছে, মন কাটা সকলেই চেনে, মন কাটা নিয়ে আসবেন এবং শুয়োরের একটা দাঁত নিয়ে আসবেন। শুয়োরের দাঁতের উপর মানে এই যে দোয়াটি দেওয়া হবে আজকে, এই দোয়াটি 78 বার পড়বেন, পড়ে ফু দিবেন। তারপরে যে ব্যক্তি সাধনাটা করতেছেন প্রতিদিন নিজ কপালে লাল রঙের রং দিয়ে মানে তিলক পরবেন, যেমন হিন্দুরা কপালে তিলক দেয়, লাল রঙের রং দিয়ে তিলক দিবেন। প্রতিদিন উল্লেখিত এই যে দোয়াটি হবে এটা 36 বার করে জপ করবেন, জপ করবেন। সেই দোয়াটি হচ্ছে কি, দেখেন আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিচ্ছি বাংলায়, আপনারা এটা পড়বেন, আমি এটা উচ্চারণ করতেছি না। তাহলে এই নিয়মে করলে আপনার কি হয়ে যাবে, জিন বা ভূত বা দেও কানে কানে এসে সব বিষয় বলে দেওয়া যাবে। বিশেষ দ্রষ্টব্য হচ্ছে রোগীর রোগ নির্ণয় করার পর রোগ কিভাবে মুক্তি হয় জিজ্ঞেস করলে বলে দিবে, ঠিক আছে। সব ভেঙে ভেঙে জিজ্ঞাসা করতে হবে সকল তথ্য। তিনি বলেছে যত প্রশ্ন হবে তত উত্তর হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আমাদের Jalali M টিভির সাথেই থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।